যেমন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় এসেছেন, কিন্তু তিনি আশ্চর্য ব্যাপার হলো তাকে ব্যাটারি চালক যারা আছেন রিক্সা, তাদের হুমকি মোকাবেলা করে তাকে ক্ষমতায় থাকতে হচ্ছে। এরপর দুটো কলেজের মারামারি, 7টা কলেজের দাবি দেওয়া, এরপর আরো অনেক কিছু ছোটখাটো বিষয় নিয়ে এমন সব বিপদের মধ্যে এই সরকারকে তার ক্রান্তিকাল পার হতে হচ্ছে, যেটি নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়। এবং এই 3 মাসে আমাদের যে বিবর্তনগুলো হয়েছে, সে বিবর্তন হলো যারা ভয় দেখাবেন, শাসন করবেন, তারা উল্টোভাবে ভয় পাচ্ছেন। অনেক পুলিশের কর্মকর্তা ভয়ে তারা তটস্থ থাকেন, অনেক পুলিশের সদস্য ভয়ে তারা মুভমেন্ট করেন না, আকাশের দিকে তাকিয়ে থাকেন। আমাদের আশ্রয়স্থল সেনাবাহিনী এবং আমরা সবার চেয়ে বড় যে মেডিসিন আমাদের শাসন ক্ষমতা, সেটা হলো সেনা শাসন। কিন্তু এই গত 3 মাসের অধিক সময় ধরে এই সেনাবাহিনী রাজপথে থাকার কারণে এখন তারাও পুলিশের সঙ্গে পাল্লা দিয়ে এই জনগণের যে মব, এটাকে মোকাবেলা করতে হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে তারা সাধারণ ছাত্র জনতার সঙ্গে মারামারি, কাটাকাটি, ইটপাট খেল নিক্ষেপ থেকে শুরু করে যাকে বলে এমন সব ঘটনার মধ্যে জড়িয়ে পড়ছেন। ফলে তাদের যে সম্মান, মর্যাদা, এই জিনিসগুলো থাকছে না। এখন তাদেরকে পুলিশের চাইতেও বলতে গেলে অসম্মানজনক এবং বিরূপ অবস্থার মধ্যে পড়তে হচ্ছে এবং তারা ধৈর্য হারিয়ে ফেলছেন। একদিকে তাদের হাতে অস্ত্র রয়েছে, যেটা দিয়ে অবাধে গুলি করার ক্ষমতা রয়েছে, কিন্তু তারা সে অস্ত্র প্রয়োগ করতে পারছেন না। এর কারণ হলো এখন এই কয়েকদিন আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে, মুহূর্তের মধ্যে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে জনমত চলে যাবে। আবার অন্যদিকে তাদেরা এই বিশাল একটা, আপনি চিন্তা করেন, একটা স্টেন গান কিংবা একটা 303 রাইফেল কিংবা একটা চাইনিজ অ্যাসল্ট রাইফেল, যেগুলো আর্মিরা ব্যবহার করে, এর এক একটার ওজন 10 কেজি 12 কেজি। তাদের যে বুট যেটা পরে থাকে, এই একটা বুটের ওজন 3 থেকে 4 কেজি। শরীরের যে পোশাক, বেল্ট থেকে শুরু করে অন্যান্য যে সকল সামরিক সরঞ্জাম আদি রয়েছে, তাকে গড়ে 20 থেকে 25 কেজি ওজনের যে ভার বহন করতে হয়, এই ভার নিয়ে আবার যদি একটা বড় একটা লাঠি নিয়ে তাদেরকে খালি হাতে যারা মব করছেন, সংগ্রাম করছেন, তাদের পেছনে দৌড়াতে হয়, তাদেরকে মারতে হয়। It's a dangerous thing. এটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। তাদেরকে তৈরি করা হয়েছে শুধু গুলি করার জন্য। তো এনিওয়ে, এই জিনিসগুলো করে তারাও খুব বিপদ এবং বিপত্তির মধ্যে আছে। ফলে প্রতিদিনই নিত্য নতুন যে অভ্যন্তরীণ সমস্যা, যেটা গতকাল ছিল না কিন্তু আজকাল হয়েছে। গতকাল পুরো ঢাকা শহর বলতে গেলে অচল ছিল।
এই কারণে যে ঢাকা কলেজ এবং সিটি কলেজ মারামারি করেছে, তার আগের তারপরে গেল সেটা সন্ধ্যা পর্যন্ত সেটা নিষ্পত্তি হলো। সন্ধ্যার পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে সেই বিশাল বিপ্লব, এর কারণ হলো ব্যাটারি চালিত একটি রিক্সা একজন ছাত্রীকে মেরে ফেলেছে চাপা দিয়ে। এরপরে হাইকোর্ট থেকে একটা নির্দেশ জারি হয়েছে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য। এই জন্য গতকাল থেকে আজ অবধি মিরপুর, মহাখালী, খিলগাঁও থেকে শুরু করে ঢাকার গুরুত্বপূর্ণ এলাকার সমস্ত সড়ক মহাসড়ক বন্ধ অবস্থায় আছে, কোনো কাজকর্ম নেই। তো এই সকল তাপ চাপ সরকারের উপর পড়ছে। তার সঙ্গে আবার এই শেখ হাসিনা আজ কালকে ঢুকে পড়বেন, পরশুদিন ঢুকে পড়বেন, তারপরে এখানে ওটা করো, ওখানে ওইটা করো, বিভিন্ন রকম টেলিফোনে হুমকি ধামকি, এই জিনিসগুলো মূলত ছড়িয়ে পড়েছে এবং ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে। এবং যারা ভয় দেখাচ্ছে তারা টের পেয়ে গেছে যে তাদের কথা কগনিজেন্সে নেওয়া হয় এবং তারা যে হুমকি ধামকি দেয়, এই হুমকি ধামকি দেওয়ার ফলে তারা কি করছে, প্রতিপক্ষ তাদেরকে ভয় পাচ্ছে। এই জন্য তারা আরো বলিষ্ঠ, আরো কৌশলে এবং আরো ইনভেস্ট করে তাদের যে কর্মগুলো, এই কর্মগুলো তারা ছড়িয়ে দিচ্ছে। তারপরে যেটা হচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের, যাকে বলা হয় তিন তিনটি পরপর তিনবার, 2009, 14, চারবার পরপর চার চারবার তারা ক্ষমতা যে সিংহাসন, সেই ক্ষমতার সিংহাসনে তারা বসেছেন এবং সুদীর্ঘকালে জাতিকে তারা শাসন করেছেন। ফলে তাদের সম্পর্কে অন্য সাধারণ মানুষের যে ভয় এবং আতঙ্ক এখনো কিন্তু কাটেনি, ট্রমা যায়নি। ফলে শেখ হাসিনা আসছে, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে পাবে, এটা একদম ডাহা মিথ্যা কথা যদিও হয়, অসম্ভব হয়, অবাস্তব হয়, কিন্তু যারা শেখ হাসিনা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মনে কিন্তু আতঙ্ক তৈরি হয়। এর সঙ্গে আবার অতি সম্প্রতি শুরু হয়েছে মিস্টার নরেন্দ্র মোদীর চাপ। এর কারণ হলো নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, তাকে প্রমোট করছেন এবং দিল্লির পক্ষ থেকে যে সকল কর্মকাণ্ড চালানো হচ্ছে, যেমন আমাদের ভারতীয় ভিসা একেবারে বন্ধ। 2 নম্বর হলো যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক খুব সীমিত পরিসরে চালানো হচ্ছে এবং সরকারের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন এখনো পর্যন্ত, মানে ভারত সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা এখনো পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে কোনো ইতিবাচক সহযোগিতার হাত বাড়াননি। অধিকাংশ তারা আড়ালে আবডালে যে সকল কর্মকাণ্ড করছেন এবং যে সকল অঙ্গভঙ্গি করছেন, তার রীতিমতো ইউনূস সরকারের উপর ভীষণ রকম একটা শারীরিক এবং মানসিক চাপ তৈরি করেছে। প্রথম দিকে ডক্টর ইউনূস সরকার বিপ্লবীদের মতো কথা বলেছেন, পরবর্তীতে তিনি কূটনীতির ভাষায় কথা বলেছেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য উন্মুখ হয়ে তিনি বসে আছেন এবং বিভিন্ন মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলা বা বৈঠক করার জন্য চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ফলাফল শূন্য। তো এই যখন দুই নম্বর সমস্যা, দুই নম্বর সমস্যার সঙ্গে আবার তিন নম্বর সমস্যা শুরু হলো ডোনাল্ড ট্রাম্পের বিজয়। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক ভালো নয়, রাজনৈতিক সম্পর্ক ভালো থাকার একেবারেই অসম্ভব। এর কারণ হলো তার যে ক্যারিয়ার, সেই বাংলাদেশে তার গ্রামীণ ব্যাংক এবং আমেরিকাতেও তার অনেকগুলো 20টির মতো শহরে তার গ্রামীণ ব্যাংকের কার্যক্রম রয়েছে এবং এই টোটাল কাজটি তিনি করেছেন বিল ক্লিন্টন পরিবারের সঙ্গে, ডেমোক্র্যাটদের সঙ্গে। তো যারা যাকে বলা হয় রিপাবলিকান এবং ডোনাল্ড ট্রাম্পের অনুসারী, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রথমত পছন্দ করেন না। দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন একেবারে নিশ্চিতভাবেই আমেরিকাতে যে ব্যবসা বাণিজ্য রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেগুলোর ফাইল ধরে টান দেবেন। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে উপদেষ্টা রূপে রয়েছেন, প্রধান উপদেষ্টা রূপে রয়েছেন বাংলাদেশে, তিনি এই মুহূর্তে যে অবস্থায় থাকেন না কেন, কিন্তু আমেরিকাতে তার যে এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টের উপর যদি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বদনজর পড়ে, তাহলে তার সব কিছু তছনছ হয়ে যাবে। ইতিমধ্যে তার যারা বিরোধী পক্ষ, তারা বিভিন্ন রকম নেটে তার মেয়ে যে মনিকা ইউনূস, তার একটা ভিডিও, তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন এবং তিনি ওই দিন ফ্রাস্ট্রেটেড ছিলেন এবং তার ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা, তার বন্ধু তিনি কিভাবে চলেন, তিনি কার সঙ্গে তার যে দাম্পত্য সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে খুবই বিব্রতকর কতগুলো ভিডিও সামাজিক মাধ্যমে কে বা কারা ছাড়িয়ে দিয়েছে। তো এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে আবার কি হলো, সেই ইতিমধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার সরকারে যাদেরকে নিয়োগ দিয়েছেন, এরা বেশিরভাগই উগ্র হিন্দুত্ববাদীর ধারক বাহক এবং বিশেষ করে তার যে সকল গোয়েন্দা বাহিনী রয়েছে আমেরিকার, সেই গোয়েন্দা বাহিনীর প্রধান রূপে তিনি এক ভদ্র মহিলাকে নিয়োগ দিয়েছেন, ভারতীয় বংশোদ্ভূত তুলসী। তো সেই ম্যাডাম তুলসী, তার নাম সম্ভবত তুলসী গ্যাবার্ড। তো সেই ম্যাডাম তুলসী গ্যাবার্ড তিনি মূলত ইসকনের সঙ্গে সরাসরি জড়িত, ইসকনের প্রমোটার, এবং ইতিমধ্যেই তিনি নাতি দীর্ঘ একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে, একেবারে সরাসরি ডক্টর ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। এবং এখানে তার সেই বক্তব্য হিন্দুদের পক্ষে গিয়েছে, আরো অনেক কিছু। তো সব মিলিয়ে এরকম একটা মানুষ যদি সিআইএর প্রধান হয়, তিনি এফবিআইয়ের প্রধান হন, তিনি সিআইডির প্রধান হন, পুলিশের গোয়েন্দা দপ্তর, স্পেশাল ব্রাঞ্চের প্রধান হন, এবং সেই অবস্থায় থেকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর চাপ প্রয়োগ করেন, সেই বহুমুখী চাপে সরকারের দিশা হারা হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এবং সরকারের মধ্যে যখন এরকম ভয়, আতঙ্ক বা এরকম দিশাহারা পরিবেশ পরিস্থিতি বিরাজ করে, তখন মহাখালীতে একজন ব্যাটারি চালক যদি একটা ধমক দেন কিংবা একজন ব্যাটারি রিক্সার যে চালক একটা হুমকি দেন বা একটা টায়ার পাংচার হয়, এটি কিন্তু অনেক বড় বড় মানুষের অন্তরাত্মাও কিন্তু কেঁপে যায়। তো বাংলাদেশ যে একটা জটিল অবস্থার মধ্যে পড়েছে সার্বিকভাবে, স্থানীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, আমরা যারা সাধারণ জনগণ আমরা এর থেকে মুক্তি চাই। আমরা চাই যে আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, আল্লাহর কাছে দোয়া করি এবং যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব নিজের জন্য, দেশের জন্য, জাতির জন্য আমরা কল্যাণকর কিছু কাজ করি, চিন্তা।